হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটি এমন একটা রেসিপি, ডিনার, লাঞ্চ অথবা বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন, এতটা হেলদি আর টেস্টি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই নাস্তাটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 4 পিস নিয়েছি পাউরুটি। এখন যে সাইডের অংশটা ব্রাউন, এইটুকু আমি কেটে নিব। পিস থেকে সাইডের অংশ কেটে নিয়েছি। একটি মিক্সিং বলে দুটি ডিম ভেঙে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এতে করে নাস্তাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তখন খেতে খুব ভালো লাগবে। লবণ, দুটি ডিমে যতটুকু লবণ প্রয়োজন আমি ততটুকু অ্যাড করে দিয়েছি। দিচ্ছি কিছুটা দুধ, এতে করে নাস্তাটা টেস্টিও হবে আবার হেলদিও হবে। কাঁটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালো করে আমি ফেটিয়ে নিব। ফেটিয়ে নিয়েছি। একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউরুটি একটি স্লাইস। এভাবে করে পাউরুটি দিয়ে দেওয়ার পর ডিম দুধের এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। একটা করে স্লাইস দিব আর এভাবে করে দিয়ে দিব। আরও একটি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটার উপর একটা এভাবে করে দিব আর এই ডিম দুধের মিশ্রণটা এভাবে দিয়ে দিতে হবে। মধ্যে আমি এভাবে করেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দুটি বা তিনটা পাউরুটির পিস দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তারপর আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়াতে ডিম দুধের যে মিশ্রণটা রয়েছে সেটা অনেকটাই টেনে গিয়েছে। এখন চলে যাব চুলায়। চুলাতে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি, 2 চা চামচ। ভালোভাবে গলে যাওয়ার পর আমি প্যানের কাছে এসে তারপরে আমি দিয়ে দিচ্ছি। এটা এখন এই পর্যায়ে অনেক বেশি সফট, যার জন্য ভেঙে যেতে পারে, একটু আলতোভাবে দিতে হবে প্যানের মধ্যে। অনেক বেশি সফট হয়ে গিয়েছে, যার জন্য এটা উল্টানোটা অনেক বেশি টাফ। আমি দুইটা খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টিয়ে নেব। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাটা ভেজে নিতে হবে, যেন সবগুলো স্লাইস খুব ভালোভাবে হয়ে যায়। আমি এটা চেপে চেপে একটু ভেজে নিচ্ছি। পাশটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডের পাশটাও ভেজে নিব, এতে করে দেখতে ভালো লাগবে, তখন নাস্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে করে আমি ধরে ধরে ভেজে নিচ্ছি। খুব ভালো করে চারপাশটা ছেঁকে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মধু। মধুটা দেওয়ার ফলে অসম্ভব টেস্টি হবে এই নাস্তাটা। এটা দিয়ে আমি ব্রাশ করে নিব। আমি চারপাশে মধুটা লাগিয়ে নিচ্ছি, অবস্থায় লাগিয়ে নিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এতটা লোভনীয় লাগছে, অসম্ভব টেস্টি আর হেলদি এই রেসিপিটি। বিশ্বাস করেন এটা সময় একবারে কম আর অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। বড় ছোট সবাই খুবই পছন্দ করবে। আশা করছি রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। নাস্তাটি অনেক বেশি হেলদি থাকাতে লাঞ্চ থেকে বাচ্চাদের টিফিন থেকে শুরু করে লাঞ্চ ডিনার সব কিছুতেই দিতে পারেন। অনেক বেশি মজার হয় আর খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি আর মজাদার হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।